হামলার প্রতিক্রিয়ায় বলিউড গায়ক অরিজিৎ সিং রবিবার ২৭শে এপ্রিল চেন্নাইতে নির্ধারিত তার আসন্ন কনসার্ট বাতিল করার সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তটি কঠিন সময়ে সংহতি প্রদর্শনের জন্য নেওয়া হয়েছে। আয়োজকদের তরফে একটি বিবৃতিতে লেখা হয়, গুরুত্বপূর্ণ আপডেট। সাম্প্রতিক এবং মর্মান্তিক ঘটনার আলোকে আয়োজকরা এবং শিল্পী সম্মিলিতভাবে এই রবিবার ২৭শে এপ্রিল চেন্নাইতে নির্ধারিত আসন্ন শো বাতিল করার সিদ্ধান্ত নিয়েছেন। যারা টিকিট কেটেছিলেন, তারা সম্পূর্ণ টাকা ফেরত পাবেন এবং সেটি স্বয়ংক্রিয়ভাবে আপনার মূল অর্থপ্রদানের মোডে ফেরত দেওয়া হবে। অন্যান্য বেশ কয়েকজন সেলিব্রিটি, যেমন সিদ্ধার্থ মালহোত্রা, সোনু সুদ, অনুপম খের, ক্যাটরিনা কাইফ, আলিয়া ভাট, প্রিয়াঙ্কা চোপড়া এবং আল্লু অর্জুনও সন্ত্রাসী হামলার বিষয়ে শোক এবং ক্ষোভ প্রকাশ করেছেন। শাহরুখ এবং সলমান খানও মর্মাহত। তাদের কেরিয়ারের বেশ কিছু গুরুত্বপূর্ণ ছবির শ্যুট হয়েছে কাশ্মীরে। ভূস্বর্গে বর্তমান অবস্থায় ব্যথিত তারাও। অতীতেও অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠেন অরিজিৎ। আরজিকর কাণ্ডের সময় গানের মাধ্যমে প্রতিবাদ জানিয়ে লিখেছিলেন, আর কবে। এবারও নিজের মতো করে শোক প্রকাশের পথ বেছে নিলেন শিল্পী। Bureau report, Durnibar Bangla news.